পরিবেশ সুস্থ সুস্থ থাকলে তবেই আমরা এই হুগলির মহানাদ গ্রামের যুবক সাগরকর রওনা দিয়েছিলেন গঙ্গা গঙ্গাসাগরে মুনির আশ্রমের উদ্দেশ্যে তার উদ্দেশ্য মানুষের মধ্যে পরিবেশ সচেতনতা ছড়ানো পেট্রোল ডিজেল নয় একেবারে সাইকেলে চেপেই পরিবেশ রক্ষার বার্তা দিচ্ছেন নানা প্রান্তে সাগরের এবারে ছাত্রপথের গন্তব্য সুন্দরবন ইতিমধ্যে তিনি পৌঁছে গিয়েছেন গঙ্গাসাগরের সাগরের কপিলমুনির আশ্রমে যাত্রাপথে ঘন ঘন গাছ লাগানো জল অপচয় রোধ এবং পরিবেশ বান্ধব পণ্য ব্যবহারের বার্তা দিয়েছেন সাধারণ মানুষকে তার গায়ে থাকা গেঞ্জিতে লেখা গ্রিন বাংলা ক্লিন বাংলা পরিবেশকে সুস্থ রাখুন ইত্যাদি সচেতনতামূলক বার্তা সাগর জানিয়েছেন সাইকেল পরিবেশ বান্ধব এতে কোনো দূষণ নেই পেট্রোল বা ডিজেল লাগে না আমি চাই মানুষ বুঝুক দৈনন্দিন জীবনে পরিবেশ বান্ধব বিকল্প ব্যবহারের গুরুত্ব কতটা বলা বাহুল্য সাগর শুধু সুন্দরবন নয় অতীতেও বহু গুরুত্বপূর্ণ স্থানে গিয়েছেন সাইকেলে করে কন্যাকুমারী তিরুপতি বালাজি দক্ষিণেশ্বর কালীঘাট সব জায়গাতেই তার একটাই উদ্দেশ্য ছিল পরিবেশ রক্ষা সাগরের মতে সুন্দরবন শুধু একখানা বন নয় এটা আমাদের অস্তিত্বের রক্ষা কবচ এটা রক্ষা করতেই হবে আমি প্রত্যেকটি এলাকায় গিয়ে মানুষকে বোঝাতে চাই পরিবেশ ধ্বংস হলে শেষমেশ আমরাও ধ্বংস হব সাগরের আগামী গন্তব্য বকখালি সেখানেও তিনি সচেতনতা বার্তা পৌঁছে দেবেন বলে জানান সাগরের কথায় আসুন আমরা সবাই মিলে পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করার শপথ নিই পরিবেশ বাঁচলে তবেই মানুষ বাঁচবে আমার নাম সাগর কর আমি এসেছি হুগলি জেলা হুগলি জেলার লাহানাথ গ্রাম থেকে ব্লক কলকাতানা থেকে এসেছি আমার মূল উদ্দেশ্য হলো গাছটা কোনো একটা পরিবর্তন সকলের উদ্দেশ্যে এটাই বলা যে পরিমাণে এখন দূষণ হচ্ছে পলিউশন হচ্ছে সকল ঘরে গাছ লাগায় এখন রাস্তাঘাট চলানো এইটাই মেন বাচ্চা যে সবাই যেন গাছ লাগায় কারণ গাছ আমাদের অক্সিজেন দেয় আমরা যে অক্সিজেনটা নিই এটা আমরা গাছের থেকে পাই আর আমরা যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ি সেটা গাছ নেই তো এই বাচ্চাই দেওয়ার জন্য এসেছি এখানেই দাঁড়াই সবাইকে গাছ লাগানো বাচ্চা দিই আর জল অপচয়টা না করতে বলি প্রচুর পরিমাণে জল অপচয় হয় অনেক জায়গায় কল আছে কিন্তু নল খোলা থাকে অনেক জায়গায় দেখা গেলো নলের মুখ নেই জল অপচয় হয়ে যায় পানীয় জলের এখন যে সংকট টাইপগুলো জল কিনে খেতে হচ্ছে এই হিসাবেই মেন বাচ্চা জলকে কীভাবে বার্তা দিচ্ছেন যেখানে দাঁড়াই যেখানে যেখানে যাওয়ার পরে দাঁড়াই রেস্ট নেই সেখানেই গিয়ে সমস্ত দোকান থাকে গ্রাম থাকে বা এমনি মোড়ের মতো থাকে যেগুলো দাঁড়াই সেখানে যে লোকজন ভিড় করে দেখতে আসে তাদেরকে এই মোটার ষাট টাকা দিই উদ্দেশ্য যেহেতু আমি সাইকেল চালিয়ে যাই অনেকে এসে জিজ্ঞেস করে যে কিসের জন্য যাচ্ছে বা দূর যাচ্ছে এই সব যেহেতু সাইকেলে কোনো তেল পেট্রোল ডিজেল লাগে না কোনো পলিউশন হয় না ওই জন্য আমি সারা ভারতবর্ষের যত জায়গায় গেছি টোটালটাই সাইকেলে যেমন কন্যাকুমারী গেছি বালাজি গেছি ওদের কালীঘাট দক্ষিণেশ্বর তারাপি স্টেট বললে উড়িষ্যা অন্ধ্র তামিলনাড়ু কেরালা কর্ণাটক গোয়া তেলেঙ্গানা মহারাষ্ট্র সিকিম বিহার দার্জিলিং গ্যাংটক ট্যাংটপ সবই সাইকেলেই গেছি এবারে গাছের বার্তায় নিয়ে গেছি এবারে গঙ্গাসাগর এবারে গঙ্গাসাগরে এসেছি পরশু দিন আমি সোমবার দিন কাঠ দিবে এসছি প্রথম দিন আমি যেদিন সোমবার বেরিয়েছি তৃতীয় দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে সেদিন আমি ডায়মোন হাফারে ছিলাম একটা নারায়ণ খা বলে তার বাড়িতে ওটা সাইকেলিং করে আমার ডাক্তারকে ডেকে নিয়ে গেছিলো সেখানে ছিলাম তারপর দ্বিতীয় দিন আমি এসেছি গঙ্গাসাগর মঙ্গলবার বিকেলে কপিমন্দির আশ্রমে ছিলাম কালকে প্রচন্ড বৃষ্টি হচ্ছিলো সেই জন্য আমি কপিমন্দির আশ্রমে ছিলাম আজকে বেরিয়েছি সকালে বৃষ্টি হচ্ছিলো কিছুটা ভিজে গিয়েছিলাম তো এখন আমি ওই গঙ্গাসাগরের যে মেন প্রধান ঘাট যেখান থেকে বা কাকুদ চিরে এসেছিলাম আমি সেই ঘাটে চুরে এসেছি এখন আমি বকখালি যাবো